যারা প্রকৃত অপরাধী সাদ্দাম এবং ইনান, এদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। আজকে সাদ্দাম কোথায়, ইনান কোথায়? আমরা যতদূর জানি যে তারা বাংলাদেশে আছে, তাদেরকে সাঁড়াশি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করতে হবে। এবং তারা যদি কোনো ধরনের মুখোশ পরে, ছাত্রলীগ যুবলীগের কেউ যদি মুখোশ পরে পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করে, আমরা তাদেরকে ছাড় দিব না। আমরা জনগণ, ছাত্র জনতা এখনও সোচ্চার রয়েছে, রাজপথে রয়েছে। আওয়ামী লীগ যদি মনে করে যে আমরা বাংলাদেশে ফিরে আসব, পুনরায় ফিরে আসব, আওয়ামী লীগের অবস্থা মুসলিম লীগের মতন ইতিমধ্যে হয়ে গিয়েছে। আওয়ামী লীগের নাম, ঠিকানা, গন্ধ আর বাংলাদেশে থাকবে না। এটি তো ট্রু। যারা দুইবার পরপর আপনার ৭৫ একবার ক্ষমা করেছে, বাকশাল কায়েম করেছিল, ক্ষমা করেছে, ওই সময় জাসদের প্রায় ৩০,০০০ নেতাকর্মীকে হত্যা করেছে এবং এই হত্যার সাথে সরাসরি শেখ মুজিব নিজেই জড়িত। শেখ মুজিবকে বাংলাদেশের জনগণ অনেক বড় নেতা হিসেবে জানে, কিন্তু একাত্তরের আগে তার যে ইতিহাস, সেটি একটি ভালো ইতিহাস, তার বীরত্ব রয়েছে। একাত্তরের পরে তিনি যতদিন ৭৫ পর্যন্ত, এই ইতিহাস হলো স্বৈর শাসকের ইতিহাস। দেখেন শেখ মুজিবকে তারপরে বাংলাদেশের জনগণ নেতা হিসেবে এখনও মানে, কিন্তু তার মেয়ে পরবর্তীতে একবার সুযোগ পেল, এরপরে দেখেন যে কিভাবে গণহত্যা পরিচালনা করেছে। আওয়ামী লীগ পরপর দুইবার অপরাধ করেছে, এইবার আর আওয়ামী লীগকে মানুষ ক্ষমা করবে না। গণহত্যার দায়ে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে তারা রাজনৈতিকভাবে অভিজ্ঞ না। সেখানে যারা এনজিও কর্মী বা এনজিও সেক্টরে অভিজ্ঞতা রয়েছে তারা রয়েছে, এবং একই সাথে সেখানে আমলারা রয়েছে। কিন্তু যারা অতীতে রাজনীতি করেছে, যারা পলিসি মেকিংয়ের সাথে জড়িত ছিল, যাদের ছাত্র রাজনীতি করার অভিজ্ঞতা আছে, আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা আছে, তারা কেউ নাই। সুতরাং এরকম দুর্বল একটি সরকারের মাধ্যমে কোনোভাবেই দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভবপর নয়, সেটি আমরা দেখছি। এক মাস আগেও এই সরকারের কোনো সমালোচনা ছিল না। যত দিন যাচ্ছে এই সরকার তত সমালোচিত হচ্ছে। সুতরাং সরকারকে আমরা যে প্রস্তাব দিয়েছি সেটি হলো আপনাদের উপদেষ্টাদের সংখ্যা বাড়াতে হবে, ন্যূনতম ৫০ জন করতে হবে। একজন উপদেষ্টা ৩টি ৪টি মন্ত্রণালয় চালাচ্ছে, কিভাবে সম্ভব? আপনি বলেন সম্ভব? আপনি যে চ্যানেল পরিচালনা করেন, আপনি একলা কি পারেন? আপনার সাথে তো আরও অনেকে এর সাথে জড়িত। সুতরাং প্রত্যেক এক ব্যক্তি এক প্রতিষ্ঠান, এক মন্ত্রণালয়, সেটি করতে হবে। আপনি একজনকে ৩টি দায়িত্ব দিয়েছেন, ৩টি মিনিস্ট্রি, কোনোভাবে এটি নিয়ন্ত্রণ করা সম্ভবপর নয়। এই যে অল্প সংখ্যক মানুষের মাধ্যমে তারা সংস্কার করতে চাচ্ছে, এটি মূল ব্যর্থতা। এবং এইখানে দেখেন যে ৬টি কমিশন গঠিত হয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে ন্যূনতম আলোচনা করে এই কমিশনগুলো তারা গঠন করছে না। অর্থাৎ দলগুলোকে দূরে রেখে যদি আপনি সংস্কার করতে চান, সেটি কিন্তু কোনোভাবেই সঠিক সিদ্ধান্ত হবে না। সুতরাং এই সরকার আমাদের সরকার, এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা এই সরকারের প্রতি আহ্বান রাখব যে আপনারা আলাপ আলোচনার মাধ্যমে সমস্ত কার্যক্রম পরিচালনা করেন, এককভাবে সিদ্ধান্ত নিতে গেলে আপনারা ভুল করবেন। শেখ হাসিনা এককভাবে সিদ্ধান্ত নিতে গিয়ে বারবার ভুল করেছে এবং তার ভুলের খেসারত তাকে দিতে হয়েছে। ঠিক একইভাবে আপনারাও যদি এককভাবে সিদ্ধান্ত নিতে যান, আপনারা যদি রাজনৈতিক দলগুলোকে কোণঠাসা করতে চান, বিরাজনীতিকরণ করতে চান, তাদেরকে সিদ্ধান্ত মেকিংয়ের বাইরে রাখেন, তাহলে আপনারাও কিন্তু ব্যর্থ হবেন। তবে আমরা আপনাদেরকে ব্যর্থ হতে দিব না। আপনারা ব্যর্থ হলে পুরো বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। সুতরাং আপনারা রাষ্ট্র সংস্কার করুন, সহযোগিতা লাগলে বলুন, আপনাদেরকে আমরা সমস্ত সহযোগিতা করতে আমরা প্রস্তুত রয়েছি। দেখেন, এখন ছাত্রলীগ যেটি করছে যে তারা সব জায়গায় পরিচয় দিচ্ছে যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী বা নেতা, বা আমরা নেতৃত্ব দিয়েছি, বা আমরা অংশগ্রহণকারী, বা আমরা সক্রিয় নেতৃত্বে ছিলাম। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে ছাত্রলীগ ঢুকে গিয়েছে, তার প্রমাণ কিন্তু আমরা পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ভারসাম্যহীন ব্যক্তিকে হত্যা করেছে, 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 5 জন ছাত্রলীগ। তার মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটাকে পুঁজি করে ছাত্রলীগ এখন বিভিন্ন জায়গায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চক্রান্ত করছে। আজকে দেখেন যে আমি দেখলাম যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদে ছাত্রলীগের সাদ্দাম এবং ইনান একটি বিবৃতি দিয়েছে। ছাত্রলীগের আরেকটি পক্ষ ওই বিবৃতি প্রত্যাখ্যান করেছে। তারা বলছে আমরা একক ব্যক্তির কোনো প্রতিষ্ঠান হতে দিব না, ইনান এবং সাদ্দামের নেতৃত্বে ছাত্রলীগ চলবে না। তো যাই হোক, আমি মনে করি যে ছাত্রলীগের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে যারা নিরীহ ছিল, কোনো অপরাধের সাথে জড়িত না, তাদেরকে অবশ্যই তাদেরকে কোনোভাবেই তাদের সাথে অন্যায় করা ঠিক হবে না।